আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডিফাইUPS। আপনারা জানেন আমরা বিগত ভিডিওতে দেখাইছি যে আসলে ইউপিএসগুলো দিয়ে কী কী ব্যবহার করা যায়। তারপর শর্টকাট একটু বলে দেই, এই ইউপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট অথবা একটা সিলিং ফ্যান, একটা লাইট, রাউটার অনু এভাবে ব্যবহার করতে পারবেন। দেড়শো ওয়াট পর্যন্ত যে কোনো কিছু আপনার লোড দিতে পারবেন। এটা ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির একটি ইউপিএস। এই মডিফাই ইউপিএসটা আমরা বিক্রি করি হচ্ছে আপনার দুই ধরনের, একটা হচ্ছে চার্জিং সিস্টেম সহ আর একটা হচ্ছে চার্জিং সিস্টেম ছাড়া। এখন অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে চার্জিং সিস্টেম সহ আর ছাড়াটা কি, এটার ভিতরে কি চার্জিং সিস্টেম নাই? তো এটার ভিতরেও চার্জিং সিস্টেম আছে, তবে এটাতে যে চার্জিং সিস্টেমটা আছে এটা আসলে বড় ব্যাটারির জন্য কার্যকর না। সেভেন এম্পিয়ার বা এইট এম্পিয়ারের উপরে যদি ব্যাটারি হয় সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটা ওই ওইভাবে আসলে চার্জটা কাজ করে না। তো যার কারণে এটা দিয়ে বড় ব্যাটারি আপনার ব্যবহার করা যায় না, মানে ব্যবহার করা যায় মানে চার্জ করা যায় না আর কি। তো সেই ক্ষেত্রে অনেকে সোলার প্যানেল দিয়ে ব্যাটারির সাথে কানেকশন করে এটাও ব্যবহার করতে পারেন। অনেকে চান যে চার্জিং চার্জ করবেন সোলারে ব্যাটারি আর ব্যবহার করবেন আউটপুট এসি কারেন্ট ব্যবহার করবেন এটার মাধ্যমে, সেটাও পারেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর চার্জিং সিস্টেম সহ আমরা যেটা করি, এই যে দেখতে পাচ্ছেন লায়ন চার্জার, এই লায়ন চার্জার ডিসপ্লে ছাড়া চার্জারটা আমরা এটার ভিতরে আর কি বসায় দিই, টেন এম্পিয়ারের চার্জার। তখন দেখা গেছে যে এই ইউপিএসটার মাধ্যমে আপনার একটা পানি ব্যাটারি একশো এম্পিয়ার পর্যন্ত চার্জ চার্জ করা যায় আর পাউডার ব্যাটারি দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ করা যায়। সাথে আবার আমাদের নিজেদের তৈরি আপনার এই যে অটোকাট সার্কিট আমরা বিক্রি করি, পাশাপাশি এই সার্কিটটা আবার এটার ভিতরে বসায় দিই আমরা, যাতে এই চার্জারও যাতে মিস না হয়। দেখা গেছে যে পুরাতন ব্যাটারি অনেকে ব্যবহার করে, পুরাতন ব্যাটারি ব্যবহার করতে করতে একটা সময় গিয়ে যখন আপনার ওদের সেলগুলো আর কি ড্যামেজ হয়ে যায় তখন হুট করে চার্জটা উঠে যায়। তো তখনও যাতে সমস্যা না হয় এই কারণে এক্সট্রা একটা অটোকাট সার্কিট ব্যবহার করা হয়। এটা আমাদের নিজেদের ব্র্যান্ডিংয়ে করা সার্কিট। এই সার্কিটটা আমরা একশো পঞ্চাশ টাকা করে সেল করি। এটা ব্যবহার করতে বা এটা রান করতে আলাদা কোনো ট্রান্সফরমারের প্রয়োজন হয় না। তো চাইলে আপনারা এটা নিতে পারেন, একশো পঞ্চাশ টাকা করে এটা আমরা সেল করি। কেউ যদি হোলসেল নিতে চান সেটাও দেওয়া যাবে। এই যে টেন এম্পিয়ারের চার্জারটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে ছাড়া। তো অনেকের আর কি আপনার চান যে এটা যেহেতু এটাতে ডিসপ্লে আছে তো আমার ডিসপ্লে সহ চার্জার প্রয়োজন নাই, আমি এটা নিব, তো তখন এটা নিতে পারেন আপনারা। এটার আমরা বিক্রি করি হচ্ছে সাতশো টাকা করে। নিচের ডিসপ্লে সহ টেন এম্পিয়ারের চার্জারটা আমরা বিক্রি করি নশো টাকা করে, আর টোয়েন্টি এম্পিয়ারের টোয়েন্টি এম্পিয়ারের যে চার্জারটা বারো ভোল্টের, এটা আমরা বিক্রি করি তেরোশো টাকা করে। তো ভাইয়ের জন্য ইউপিএসটা এখন দেখায় দিচ্ছি। সুমন ভাই নিচ্ছে মানিকগঞ্জ থেকে ইউপিএসটা। ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখায় দিই। ব্যাটারি কানেকশন করা আছে আগে থেকেই, তো ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস বা আইপিএস এগুলো চলে না, এগুলো সবসময় মাথায় রাখবেন। কেউ চেষ্টাও করবেন না চালানোর জন্য, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখন আউটপুটটা দেখায় দিই, আউটপুটটা ধরে কিনা। এই যে আউটপুটটা ধরছে, লোড লাইট জ্বলছে। ইনপুটটাও দেখায় দিচ্ছি, ইনপুটটা ধরে কিনা, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে দুইভাবে নিতে পারেন। যারা আর কি আপনার একশো এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি অথবা দুশো এম্পিয়ার পর্যন্ত পাউডার ব্যাটারি ব্যবহার করেন, চার্জার রাখার আলাদা আপনার জায়গা নাই, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ইজিলি এটা ইনবিল্ট চার্জিং সিস্টেম নিতে পারেন। এটা আমরা তেইশশো টাকা বিক্রি করি inbuilt charging system. Inbuilt charging system বলতে এটা আর কি ভিতরে আর কি আপনার চার্জারটা থাকবে। আরেকটা জিনিস আর কি দেখানো হয় নাই, এই যে সুইচের সাথে অন অফ সুইচের সাথে কুলিং ফ্যান, কুলিং ফ্যানটা চলতেছে। হ্যাঁ, এখানে যে তারটা দেখতেছেন নীল কালো তার, এটা হচ্ছে ফোর আর এম এর তার। ফোর আর এম এর তার ব্যবহার করা হয়েছে, ফ্লেক্সিবল কেবল, ডিসি কেবল। তো যাদের প্রয়োজন হবে তারা ইজিলি এই ইউপিএসটা আপনারা নিতে পারেন। ইনবিল্ট চার্জিং সিস্টেম সহ নিতে পারেন, চার্জিং সিস্টেম ছাড়াও নিতে পারেন। যারা আর কি সোলারে ব্যবহার করবেন, সোলারে ব্যাটারি চার্জ করবেন, তাদের চার্জারের প্রয়োজন নাই। আর সোলার ছাড়া যারা ব্যবহার করবেন তারা এই যে টোয়েন্টি এম্পিয়ারের চার্জার নিতে পারেন। এই চার্জারটা খুবই ভালো, যে কোনো সাইজের ব্যাটারি আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। চায়না চার্জারের ভিতরে ভালো একটা চার্জার, ডিজিটাল ডিসপ্লে সহ, সামনে নব আছে, চাইলে ছোট বড় ব্যাটারি নবের মাধ্যমে এম্পিয়ার কমায় বাড়ায় ব্যবহার করা যায়, চার্জ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।